আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নুরুদ্দিন একাডেমিতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের ভগ্নাংশের খেলা পৃষ্ঠা নাম্বার ৭৬-এর যে একক কাজটি দেওয়া আছে তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেওয়া আছে A4 কাগজে গ্রিড একে সমস্যাগুলো সমাধান করো। আমরা ক নং এবং খ নং ঐকিক নিয়মে সমাধান করব। গ নংয়ে গিয়ে আমরা ক এবং খ গাণিতিক সমস্যাগুলো গ্রিডের মাধ্যমে সমাধান করব। ক নং বলা হয়েছে 2.5 মিটার দৈর্ঘ্য এবং 6/5 মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার দেওয়ালের ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ একটি আয়তাকার দেওয়ালের দৈর্ঘ্য দেওয়া আছে 2.5 মিটার এবং প্রস্থ দেওয়া আছে 6/5 মিটার। তার ক্ষেত্রফল আমাদেরকে নির্ণয় করতে হবে। আমরা জানি আয়তাকার দেওয়ালের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 2.5/3, আমরা 2.5/3 লিখে নিচ্ছি, গুণ দেব দিয়ে, আর প্রস্থ দেওয়া আছে 6/5, আমরা এখানে বর্গ লিখব, যেহেতু মিটার দেওয়া আছে আমরা মিটার লিখে নিব। এখন নিচের সমান সমান টান দিয়ে প্রথম মিশ্র ভগ্নাংশটিকে অপকৃত ভগ্নাংশে রূপান্তর করব। আর অপকৃত ভগ্নাংশে রূপান্তর করতে আমাদেরকে এই হর 5 দ্বারা 2কে গুণ করতে হবে, অর্থাৎ সমস্ত অথবা পূর্ণ যেটাই বলো সেটাকে গুণ করতে হবে। 5 দ্বারা যখন 2কে গুণ করা হবে তখন 5 দ্বিগুণে 10, আর এই গুণফলের সাথে লব যোগ করতে হবে, 10 আর 3 যোগ করলে হয় 13। তাহলে আমরা এখানে সমান সমান দিয়ে দেখব 5/13 গুণ এখানে 6/5 হবে বর্গ মিটার। এখন আমরা যদি এটিকে আড়াআড়ি এই এখানে উপরে 5 আছে আর এখানে নিচে আছে, নিচে 5 আছে, তাহলে পাঁচে পাঁচে কাটা যায়, 5 একে 5 আর এখানে 5 একে 5। এখন আমরা সমান সমান দিয়ে লিখতে পারি যে নিচে আছে এ পাশে 1 আর এ পাশে 6, 6 একে 6, হর লিখবো 6 একে 6, আর লব আছে 13, অর্থাৎ 6/13 বর্গ মিটার। আয়তাকারের ক্ষেত্রফল পাইলাম আমরা কত? 6/13 বর্গ মিটার। এখন আমরা খ নাম্বারটি সমাধান করব। খ নাম্বারটি বলা হয়েছে একটি বর্গাকার বাগানের এক পাশের দৈর্ঘ্য 3.3/2 মিটার হলে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ একটি বর্গাকার বাগানের এক পাশের দৈর্ঘ্য দেওয়া আছে 3.3/2 মিটার, তাহলে বাগানের ক্ষেত্রফল কত হবে?
আমরা জানি বর্গাকার বাগানের ক্ষেত্রফল হলো এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাহলে আমরা লিখে নিয়েছি খ নম্বরটা, বর্গাকার বাগানের ক্ষেত্রফল এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। তাহলে এক বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 3 সমস্ত 3 ভাগের 2 গুণ 3 সমস্ত 3 ভাগের 2 বর্গ মিটার। আমরা এখানে সমান সমান দেব, দিয়ে এই মিশ্র ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব। আমরা এখানে যে সমস্ত অথবা পূর্ণ বল 3 আছে, প্রথম হর দ্বারা আমরা 3কে গুণ দিব, এই সমস্তকে গুণ দিব। 3 দ্বারা 3কে গুণ দিলে 3 তিরিকা 9, আর লবটা আমরা এই গুণফলের সাথে যোগ করব, কত হবে 11। 3 তিরিকা 9 আর 2 যোগ করলে হয় 11। আমরা এখানে লিখব, আর হরের জায়গা হরে লিখব, অর্থাৎ 3 ভাগের 11 লিখব। গুণ দিয়ে যেহেতু এই ভগ্নাংশটি একই, আমরা এখানেও 3 ভাগের 11 লিখব বর্গ মিটার। এখন আমাদের আড়াআড়ি কাটাকাটি যাবে না, এখন আমরা হরে হরে এবং লবে লবে গুণ করব। হরে হরে গুণ করলে 3 তিরিকা 9 হয়, আর লবে লবে গুণ করলে 1 আর 11 গুণ করলে 121 হবে। 121 অর্থাৎ 9 ভাগের 121 বর্গ মিটার। তাহলে বর্গাকার বাগানের ক্ষেত্রফল আমরা পাইলাম কত? 9 ভাগের 121 বর্গ মিটার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নম্বর প্রশ্নটি বলা হয়েছে গ্রিডের সাহায্যে ক এবং খ নং গাণিতিক সমস্যার সমাধান যাচাই করো। এখন আমরা ক নং এবং খ নং গাণিতিক সমস্যাটি গ্রিডের সাহায্যে তোমাদেরকে যাচাই করে দেখাবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নংয়ের আমরা ক নংয়ের গ নংয়ের প্রশ্ন দুইটি বলা হয়েছে, ক এবং খ এর গাণিতিক সমস্যা। প্রথমে আমরা ক এর গাণিতিক সমস্যা যাচাই করব, তারপরে খ এর গাণিতিক সমস্যা যাচাই করব। ক এর গাণিতিক সমস্যা যাচাই করার জন্য ক এর দৈর্ঘ্য এবং প্রস্থ আমরা লিখে নিয়েছি 2 সমস্ত 5 ভাগের 3 গুণ 6 6 ভাগের 5। আর এই অপ্রকৃত ভগ্নাংশটিকে আমরা মিশ্র ভগ্নাংশটিকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিয়েছি 5 ভাগের 13, আর এটা তো প্রকৃত ভগ্নাংশ 6 ভাগের 5 রয়েছে। অর্থাৎ এই গ্রিডটি কীভাবে আঁকা হয়েছে তা এখন তোমাদেরকে বিশ্লেষণ করব। প্রথমেই বলে রাখছি যে প্রথম ভগ্নাংশটি হচ্ছে 5 ভাগের 13, তা আমরা এই উলম্ব বরাবর তুলনা করব। আর এবং দ্বিতীয় ভগ্নাংশটি হচ্ছে 6 ভাগের 5, তা আমরা ভূমি বরাবর তুলনা করব। এখন কথা হলো গ্রিডটি কিভাবে তোমরা খাতায় আঁকবা। অর্থাৎ প্রথম ভগ্নাংশটি আমরা 5 ভাগের 13 এই 13-র জন্য তোমাকে এই উলম্ব বরাবর একটি গ্রিড নিতে হবে, একটি আয়তক্ষেত্র নিতে হবে। এই আয়তক্ষেত্রটিকে তোমাকে 13 ভাগে ভাগ করতে হবে। 13 ভাগে ভাগ করে 13 ভাগে তোমাকে রং করতে হবে। এভাবে 13 ভাগে ভাগ করতে হবে। আর দ্বিতীয় ভগ্নাংশটি যেহেতু এটি প্রকৃত ভগ্নাংশ, হর আছে 6, তাহলে তোমাকে এরকম 6টি ভূমির দিক দিয়ে 6টি আয়তক্ষেত্র একসাথে যোগ করতে হবে, প্রতিটিকে 13 ভাগে ভাগ করতে হবে। এভাবে তোমরা 6টি আয়তক্ষেত্র যোগ করে নিবা। তা আশা করি গ্রিডটি কীভাবে আঁকতে হবে খাতায় তোমাদের বুঝে আসছে। এখন আমরা তার থেকে প্রমাণ করব গুণফলটা। আমরা জানি প্রথম ভগ্নাংশটি উলম্ব বরাবর তুলনা করতে হয়। এখন আমরা লবে এবং হরে হরে তুলনা করব। প্রথম ভগ্নাংশের লব হচ্ছে 13। আমরা যদি উলম্ব বরাবর দেখি 13-র অবস্থান হচ্ছে এখানে, এখানেই হচ্ছে 13-র অবস্থান। গ্রিডের 13-র অবস্থান হচ্ছে এখানে। দ্বিতীয় ভগ্নাংশের লব হচ্ছে 5। তাহলে আমরা দেখব ভূমি বরাবর তুলনা করব, ভূমি বরাবর 5-এর অবস্থান হচ্ছে এখানে। এখন আমরা যদি দেখি 5 এবং 13 যদি গুণ করি 5 13 65। এখানে তোমরা যদি দেখতে পাচ্ছ 5টি আয়তক্ষেত্রের মধ্যে প্রতিটি আয়তক্ষেত্র যদি 13টি হয় 5 13 65। এখানে 65টি ছোট ছোট গড় রয়েছে। আমরা এখানে সমান সমান দিয়ে লব লিখতে পারি যে 65। এখন প্রথম ভগ্নাংশটির হর হচ্ছে 5, উলম্ব বরাবর 5-এর অবস্থান হচ্ছে এখানে। দ্বিতীয় ভগ্নাংশটির হর হচ্ছে 6, ভূমি বরাবর 6-এর অবস্থান হচ্ছে এখানে। 5 এবং 6 যদি গুণ করি তাহলে হয় 5 6 30। তাহলে আমরা এখানে হর লিখব কত? 30। তাহলে বন্ধুরা গ্রিডের সাহায্যে ক নংয়ের গাণিতিক সমস্যা আমরা যাচাই করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ নংয়ের গ্রিডের সাহায্যে আমরা খ নংয়ের গাণিতিক সমস্যা সমাধান করব। প্রথমে আমরা ক নংটি সমস্যা সমাধান করছি। এখন আমরা খ নংয়ের গাণিতিক সমস্যা গ্রিডের মাধ্যমে সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো আমরা 3 সমস্ত 3 ভাগের 2 অর্থাৎ দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য আমরা এই মিশ্র ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিচ্ছি 3 ভাগের 11 গুণ 3 ভাগের 11। এখন আমরা গ্রিডটি কিভাবে এঁকেছি তা তোমাদেরকে বিশ্লেষণ করব। প্রথম এই ভগ্নাংশটিকে অর্থাৎ 3 ভাগের 11কে আমরা এই উলম্ব বরাবর কল্পনা করব, আর দ্বিতীয় ভগ্নাংশের 3 ভাগের 11কে আমরা এই ভূমি বরাবর কল্পনা করব। এখন আমরা কিভাবে কতটি আয়তক্ষেত্র আঁকবো, অর্থাৎ যেহেতু দুটোই অপ্রকৃত ভগ্নাংশ সেই জন্য আমরা লবের দিকে লক্ষ্য করব। লব হচ্ছে 11, তাহলে তোমাকে একটি আয়তক্ষেত্র নিতে হবে এই উলম্ব বরাবর নিয়ে এই আয়তক্ষেত্রটিকে তোমাকে 11 ভাগে ভাগ করতে হবে।
এবং দ্বিতীয় ভগ্নাংশের লব যেহেতু এটি অপ্রকৃত ভগ্নাংশ, লব যেহেতু 11, তাহলে ভূমি বরাবর এরকম 11টা আয়তক্ষেত্র তোমাকে নিতে হবে। 11টা আয়তক্ষেত্র নিয়ে এগুলোকে প্রতিটাকে তোমাকে 11 ভাগে ভাগ করতে হবে। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। এখানে দেখো, প্রথমে আমি একটি আয়তক্ষেত্র নিয়েছি, এই যে আমি দাগ দিচ্ছি আয়তক্ষেত্র নিয়ে এটাকে 13 ভাগে ভাগ করেছি। এরকম আয়তক্ষেত্র আমি কয়টি নিয়েছি? 11টা, কারণ দ্বিতীয় ভগ্নাংশেরটি অপ্রকৃত লব অনুযায়ী 11 অনুযায়ী আমি 11টা আয়তক্ষেত্র নিয়ে অ্যাডজাস্ট করেছি। এখন আমরা তুলনা করব লবে লবে এবং হরে হরে। প্রথম ভগ্নাংশটির লব হচ্ছে 11, উলম্ব বরাবর 11 অবস্থান হচ্ছে এখানে, উলম্ব বরাবর 11 অবস্থান এখানে। দ্বিতীয় ভগ্নাংশটির লব হচ্ছে 11, ভূমি বরাবর 11 অবস্থান হচ্ছে এখানে, 11 অবস্থান এখানে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এখানে একটি টান দিই, টান দিয়ে লবে লবে গুণ করে 11 11 গুণ করলে হয় 121, আমরা 121 লিখব। এখন আমরা হরে হরে প্রথম ভগ্নাংশের হর হচ্ছে 3, উলম্ব বরাবর 3-এর অবস্থান হচ্ছে এখানে, ঠিক আছে, 3। আর দ্বিতীয় ভগ্নাংশের যে লব হর হচ্ছে তোমার 3, ভূমি বরাবর 3-এর অবস্থান হচ্ছে এখানে, এইখানে। তাহলে 3 এবং 3 গুণ করলে 3 তিরিকে 9, এখানে গড় কিন্তু আছে 9টা, এখানে আমরা 9 লিখব। অর্থাৎ এখানে 9টি গড় কেন আলাদা করে রং করা হয়েছে? আমরা যখন 11 এবং এই প্রথম ভগ্নাংশের লব লব দ্বারা যখন গুণ করি তখন এই 9টা কমন, এবং দ্বিতীয় ভগ্নাংশে এবং হর দ্বারা যখন গুণ করি তখনই এই 9টি কমন থাকে, ঠিক আছে। এই জন্য আমরা এই 9টিকে আলাদা রং করা প্রয়োজন। তাহলে গ্রিড হতে ফলাফল পেলাম আমরা কত? 9 ভাগের 121। অবশ্যই তোমরা ফলাফলটা এখানে লিখে দিবা। আজকে এ পর্যন্ত ভিডিওটি থাকলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন করে রাখো। আসসালামু আলাইকুম।